টয়লেট টিস্যু কিভাবে ব্যবহার করতে হয় আমরা অনেকেই জানি না। নাইনটি ফাইভ পার্সেন্ট লোক সঠিকভাবে টয়লেট টিস্যু ব্যবহার করতে জানেন না, আবার অনেকেই টয়লেট টিস্যু ব্যবহার করেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। আপনার ভেতরে যদি পবিত্রতা না থাকে, আপনার ইমানে দুর্বলতা থেকে যাবে, আপনার আমলের মধ্যে দুর্বলতা থেকে যাবে, আপনি আমলের মধ্যে মনোযোগ পাবেন না, আমল করতে ইচ্ছে হবে না, গুনাহের কাজে বেশি বেশি লিপ্ত হবেন যদি আপনার মাঝে অপবিত্রতা থেকে থাকে। আজকের ভিডিওতে টয়লেট টিস্যু ব্যবহার করার সঠিক নিয়ম কেন ব্যবহার করতে হয় তা জানতে পারবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ইমানদার ভাই বোনেরা, কথা বলছিলাম আজকের টয়লেট টিস্যু সম্পর্কে। অনেকে আমরা টয়লেট টিস্যু ব্যবহার করার সঠিক পদ্ধতি জানি না, সঠিক নিয়মটা জানি না, সঠিকভাবে টয়লেট টিস্যু ব্যবহার করতে জানি না। আবার অনেকে টয়লেট টিস্যু ব্যবহার করেন না। এটা অনেক বড় একটা অপবিত্রতার কাজ। আর এটা বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছেন, যারা টয়লেট টিস্যু ব্যবহার করে না এদের পেটের ভেতরে প্রত্যেক বছরে আধা কিলো ময়লা তাদের পেটের ভেতরে চলে যায়। কিভাবে? কারণ তারা এই হাত দ্বারা ময়লা পরিষ্কার করে, আর হাতের ছোট্ট ছোট্ট শিরার মধ্যে ফিঙ্গার প্রিন্ট রয়েছে, ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে ময়লাগুলো জমে থাকে, আর আমরা বলতেই পারি না। যার কারণে আমরা হাত ধুইলেও সেই শিরার মধ্যে, সেই প্রিন্টের মধ্যে, ফিঙ্গার প্রিন্টের মধ্যে ময়লাগুলো জমে থাকে। ঠিক একইভাবে আমরা খাবার খাইতে বসে যাই, আর খাবার খাওয়ার সময় আমরা হাত ধুয়ে খেলেও ময়লাটা হাতের ভেতরে থেকে যায়, যার কারণে একটু একটু খাবারের সাথে মিশ্রিত হয়ে আমাদের, আপনার আমার পেটের ভেতরে চলে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এজন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা ইমানের অঙ্গ। যার মধ্যে পবিত্রতা নেই তার ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে, আমলের মধ্যে দুর্বলতা রয়েছে। আর যে পবিত্র থাকে না, সবসময় নাপাক থাকে, সে কখনোই আমলের মধ্যে মনোযোগ বসাতে পারবে না। সে ইচ্ছে, তার ইচ্ছে হবে আমল করতে, কিন্তু পারবে না। তার ইচ্ছে হবে গুনাহের কাজ ছেড়ে দিতে, কিন্তু পারবে না। তার ইচ্ছে হবে হস্তমৈথুন, মাস্টারবেশন ছেড়ে দিতে, কিন্তু সে পারবে না, কারণ সে বেশিরভাগ নাপাক সময় থাকে, নাপাক অবস্থায় বেশিক্ষণ সময় পার করে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, সামনে আসছে মাহে রমজানুল মোবারক। এই মাহে রমজানে সকল মুমিন মুসলমানরা পবিত্রতার সহিত থাকবে। এজন্যে আপনাদেরকে সম্পূর্ণ সঠিক নিয়মে সুন্দরভাবে টয়লেট টিস্যু ব্যবহার করার নিয়মটা দেখাচ্ছি। অনেকে টিস্যু ব্যবহার করে এইভাবে যে আমি ওয়াশরুমে গেলাম, হাজত শেষ করলাম, তারপর আমি পানি দিয়ে ধৌত করলাম, পরিষ্কার হলাম, হওয়ার পর টিস্যু নিয়ে তারপর পানিটা মুছে ফেলে। অনেকে মনে করে এটাই বুঝি টিস্যু ব্যবহার করা। না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আসুন আমরা টিস্যু ব্যবহার করার সঠিক নিয়মটা জেনে নেই। সবার প্রথমে আপনি টয়লেট টিস্যু নিলেন, একটি নিলেন, দুইটি নিলেন। একটু খেয়াল করুন, আপনি দুইটি টয়লেট টিস্যু নিলেন, নেওয়ার পর